নমস্কার, Astro Raju চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব মে 2025 কুম্ভ রাশির ওপর কি ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে মে 2025 আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম প্রণয় সহ সমস্ত বিষয়কে নিয়ে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে মে মাসের রেসপেক্টে আপনাদের রাশি সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ ডেট তা নিয়েও আলোচনা করব। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। মে মাসের শুরুতে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের যে অবস্থান থাকতে দেখা যাচ্ছে, রাশির অধিপতি শনিদেবকে দ্বিতীয় ভাবে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। শনিদেবকে রাহু, উচ্চস্থ শুক্র ও বুধের সাথে জুতি করে মীন রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। শনিদেবকে আগামী প্রায় 2.5 বছর রাশির দ্বিতীয় ভাবে অবস্থান করতে দেখা যাবে, যার কারণে এই সময় শনির সাড়ে সাতির অন্তিম চরণও আপনাদের রাশির ওপর অতিবাহিত হতে দেখা যাচ্ছে। তৃতীয় ভাবে রবিকে উচ্চস্থ হয়ে মেষ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। চতুর্থ ভাবে বৃষভ রাশিতে বৃহস্পতিকে অবস্থান করতে দেখা যাচ্ছে। ষষ্ঠ ভাবে মঙ্গলকে নিচস্থ হয়ে কর্কট রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। অষ্টম ভাবে কন্যা রাশিতে কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। মে মাসে যে গ্রহগুলির গোচরে রাশি পরিবর্তন হতে দেখা যাবে, 7ই মে বুধ গোচরে দ্বিতীয় ভাব থেকে রাশি তৃতীয় ভাবে মেষ রাশিতে প্রবেশ করবে। পুনরায় বুধ গোচরে 23শে মে তৃতীয় ভাব থেকে রাশির চতুর্থ ভাবে বৃষভ রাশিতে প্রবেশ করবে। 14ই মে রবি গোচরে তৃতীয় ভাব থেকে রাশির চতুর্থ ভাবে বৃষভ রাশিতে প্রবেশ করবে। ওই দিনই বৃহস্পতি গোচরে চতুর্থ ভাব থেকে রাশির পঞ্চম ভাবে মিথুন রাশিতে প্রবেশ করবে। 18ই মে রাহু গোচরে রাশির ফার্স্ট হাউসে প্রবেশ করবে। ওই দিনই কেতু গোচরে রাশির সপ্তম ভাবে সিংহ রাশিতে প্রবেশ করবে। মে মাসে গ্রহদের এই যে গোচরগত অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে, তার উপর ভিত্তি করে এই আলোচনা, যার কিছু কিছু প্রভাব রাশির ওপর এই সময় আসতে দেখা যেতে পারে। প্রথমে গ্রহেদের যে অবস্থান থাকতে দেখা যাচ্ছে, যার কারণে রাশির ওপর বর্তমানে শনি সাড়ে সাতির অন্তিম চরণ অতিবাহিত হতে দেখা যাচ্ছে। আগামী প্রায় 2.5 বছর শনিদেবকে গোচরে রাশির দ্বিতীয় ভাবে অবস্থান করতে দেখা যাবে, যার ফলস্বরূপ এই সময়কালে ভূমি, বাহন, প্রপার্টি সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা না আসে এই বিষয়ে খেয়াল রাখা উচিত।
14ই মে দেবগুরু বৃহস্পতি গোচরে চতুর্থ ভাব থেকে রাশির পঞ্চম ভাবে প্রবেশ করবে। আগামী প্রায় এক বছর বৃহস্পতিকে রাশির পঞ্চম ভাবে অবস্থান করতে দেখা যাবে, যার ফলস্বরূপ সমস্ত কাজকর্মের ক্ষেত্রে এই সময় ভাগ্যের পূর্ণ সহায়তা প্রাপ্তির যথেষ্ট সম্ভাবনা। অর্থ উপার্জনের ক্ষেত্রে এই সময় নতুন নতুন সুযোগ আসতে দেখা যাবার সম্ভাবনা। ইনকামের ফ্লো এই সময় বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা। যারা বিদ্যার্থী তাদের বিদ্যার ক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে ভাগ্যের সহায়তা প্রাপ্তিও এই সময় আসতে দেখা যাচ্ছে। পিতামাতার সন্তানের শিক্ষা, সন্তানের প্রতিষ্ঠার দিক থেকে অগ্রগতি সাফল্য এই সময় আসতে দেখা যাচ্ছে। 18ই মে রাহু গোচরে রাশির ফার্স্ট হাউসে প্রবেশ করবে। ওই দিনই কেতু গোচরে রাশির সপ্তম ভাবে সিংহ রাশিতে প্রবেশ করবে। এই সময়কাল প্রায় আগামী 1.5 বছর রাহুকে গোচরে রাশির ফার্স্ট হাউসে অবস্থান করতে দেখা যাবে, কেতুকে গোচরে রাশির সপ্তম ভাবে অবস্থান করতে দেখা যাবে। দাম্পত্য জীবনে কিছুটা কম্প্রোমাইজ করে চলা উচিত। সাথে সাথে বিদ্যার্থীদের মনের মধ্যে ওভার কনফিডেন্স এই সময় কাজ করতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। শরীর স্বাস্থ্যের ওপর কি ধরনের প্রভাব আসতে পারে? রাশির অধিপতি শনিদেব, শনিদেবকে গোচরে দ্বিতীয়ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। নিচস্থ মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকছে রাশির ফার্স্ট হাউসের ওপর পুরো মাস। সাথে সাথে 18ই মে রাহু গোচরে রাশির ফার্স্ট হাউসে প্রবেশ করবে। এই সময় ইএনটি রিলেটেড কোনো সমস্যা, কোল্ড কফ এই জাতীয় সমস্যার প্রকোপ কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। দশম ভাবের অধিপতি মঙ্গল, মঙ্গলকে গোচরে রাশির ষষ্ঠ ভাবে নিচস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে। তবুও কর্মক্ষেত্রে এই সময় অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। যারা জব প্রাপ্তির জন্য কোনো প্রচেষ্টা করছেন তারা এই সময় প্রচেষ্টা করলে তার থেকে লাভ প্রাপ্তির সম্ভাবনা। কর্মক্ষেত্রে যাদের প্রমোশনের কোনো সুযোগ আছে তাদের এই সময় তা থেকে লাভ প্রাপ্তি আসতে দেখা যাবার সম্ভাবনা। ওভারঅল কর্মক্ষেত্র থেকে লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। যে বিষয়ে খেয়াল রাখা উচিত, কর্মক্ষেত্রে বাদ বিবাদ না আসে এই বিষয়ে খেয়াল রাখা উচিত। কর্মক্ষেত্রে পলিটিক্সের বিষয়ে সাবধানতা অবলম্বন করা উচিত। কলিগদের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলা উচিত এই সময়। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? সপ্তম ভাবের অধিপতি রবি, রবিকে গোচরে উচ্চস্থ হয়ে রাশির তৃতীয় ভাবে 14ই মের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাচ্ছে। 14ই মে থেকে রবিকে রাশির চতুর্থ ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে।
মাসের শুরুতেই রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবে বুধ ও শুক্রের রাজযোগ তৈরি হতে দেখা যাচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে আর্থিক দিক থেকেও এই সময় লাভ প্রাপ্তির সম্ভাবনা, সাথে সাথে ব্যবসায়িক স্থলে কিছু কিছু ক্ষেত্রে এই সময় প্রসার বৃদ্ধিরও সম্ভাবনা দেখা যায়। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? রাশির দ্বিতীয় ভাবে অর্থাৎ ধনভাবে শুক্র ও বুধের রাজযোগ তৈরি হতে দেখা যাচ্ছে মে মাসের শুরুতেই। 14ই মে থেকে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে রাশির একাদশ ভাবের ওপর। বৃহস্পতির দ্বিতীয় ভাবের অধিপতি, তাকে 14ই মে থেকে রাশির পঞ্চম ভাবে অবস্থান হতে দেখা যাবে। দৃষ্টি থাকবে রাশির একাদশ ভাবের ওপর। অর্থ উপার্জনের ক্ষেত্রে এই সময় নতুন নতুন সুযোগ আসতে দেখা যাবার সম্ভাবনা, ইনকামের ফ্লো বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকে এই সময় লাভ প্রাপ্তির যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। এডুকেশন কি থাকতে চলেছে? পঞ্চম ভাবের অধিপতি বুধ, বুধকে গোচরে মে মাসের শুরুতে রাশির দ্বিতীয় ভাবে শুক্রের সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে। 14ই মে দেবগুরু বৃহস্পতি রাশির পঞ্চম ভাবে প্রবেশ করবে। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে এই সময় বিদ্যাক্ষেত্র থেকে ভাগ্যের পূর্ণ সহায়তা প্রাপ্তিও আসতে দেখা যাচ্ছে। তবে 18ই মে রাহু গোচরে রাশির ফার্স্ট হাউসে প্রবেশ করবে, দৃষ্টি থাকবে রাশির পঞ্চম ভাবের ওপর। বিদ্যার্থীদের মনের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে এই সময় ওভার কনফিডেন্স কাজ করতে দেখা যেতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। পিতামাতার সন্তানের শিক্ষা, সন্তানের প্রতিষ্ঠার দিক থেকে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? সপ্তম ভাবের অধিপতি রবি, রবিকে মে মাসের শুরু থেকেই 14ই মের আগে পর্যন্ত তৃতীয় ভাবে উচ্চস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে। 14ই মে থেকে রবিকে গোচরে রাশির চতুর্থ ভাবে অবস্থান হতে দেখা যাবে। 18ই মে রাহু গোচরে রাশির ফার্স্ট হাউসে প্রবেশ করবে, ওই দিন কেতু গোচরে রাশির সপ্তম ভাবে প্রবেশ করবে। রাহু কেতুকে আগামী প্রায় 1.5 বছর রাহুকে রাশির ফার্স্ট হাউসে এবং কেতুকে গোচরে রাশির সপ্তম ভাবে অবস্থান হতে দেখা যাবে, যার কারণে এই আগামী প্রায় 1.5 বছর পার্টনারের শরীর স্বাস্থ্যের উপর কিছুটা খেয়াল রাখা উচিত। সাথে সাথে এই সময় দাম্পত্য জীবনে কিছু কিছু ক্ষেত্রে ছোট ছোট বিষয় ভুল বুঝাবুঝি, মতপার্থক্য আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। সুতরাং দাম্পত্য জীবনে কম্প্রোমাইজ করে চলা উচিত এই সময়। প্রেম প্রণয়কে নিয়ে বলবো, পঞ্চম ভাবের অধিপতি বুধ, বুধকে গোচরে মাসের শুরুতেই দ্বিতীয় ভাবে শুক্রের সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে।
এবং 14ই মে বৃহস্পতি গোচরের রাশির পঞ্চম ভাবে প্রবেশ করবে। প্রেম প্রণয়ের ক্ষেত্র থেকে একটা অনুকূল প্রভাব এই সময় আসে দেখা যাচ্ছে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে এই সময় অনুকূল প্রভাব আসতে দেখা গেল 18ই মে রাহু গোচরের রাশির ফার্স্ট হাউসে প্রবেশ করবে। সুতরাং নিজেদের কথাবার্তার উপর কিছুটা নিয়ন্ত্রণ করে চলা উচিত। বাদবাকি প্রেম প্রণয়ের ক্ষেত্র থেকে যথেষ্ট অনুকূল প্রভাব এই সময় আসতে দেখা যাচ্ছে। মে মাসের রেসপেক্টে কোনো কাজকর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার বিষয় মে মাসের 3 তারিখ, 5 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 18 তারিখ, 19 তারিখ, 27 তারিখ, 28 তারিখ ও 31 তারিখ সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে এই ডেটগুলির ক্ষেত্রে যে কোনো ধরনের তর্ক বিতর্ক থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। এই সময় প্রত্যহ যদি হনুমান চালিসা পাঠ করা যায়, সাথে সাথে নিত্য সকালে স্নান করবার পর সূর্যের উদ্দেশ্যে জল অর্পণ করা যায়, তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তি সম্ভাবনা। এই ছিল মে 2025 কুম্ভ রাশির জাতক জাতিকাদের মাসিক রাশিফল। আজ এই পর্যন্ত, নমস্কার।